যারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে রোজা রাখতে চায়, বাবা মা বাধা দেয় না, আমারে জাদু, এতটুকু মানুষ রোজা রাখবে। আরে বেটা, জাদু মানে মেয়েদের যখন শরীর খারাপ আরম্ভ হয়, সে 10 বছর 12 বছর 15 বছর যাই হোক, যখন থেকে ওদের শরীর খারাপ শুরু হবে ওই দিন থেকে সে বালিকা, ওখান থেকে তার রোজা ফরজ। পুরুষ মানুষের যখন স্বপ্ন দোষ আরম্ভ হয়, যেই বয়স থেকে, যদি 12 বছরে হয় 15 বছরে হয়, ওই দিন থেকে তার রোজা ফরজ, সে বালেগ। কিন্তু যারা বিভিন্ন দোহাই দিয়ে ছেলে মেয়েকে রোজা রাখতে দিতে চায় না, তারা অথচ রাখতে চায় যে না, আমাকে ডেকে দেবেন, আমি রোজা রাখবো। ওর মা আর বাবা বলে না, এতটুকু বাচ্চা রোজা রাখলে, ওরটুকু বাচ্চা রোজা রাখলে আরো স্ট্রং হবে, ওর ভেতরের রোগগুলো আল্লাহ আরো সব দূর করে দেবে। আর বাকি ইমানের যে পরিপক্কতা এগুলো তো আছে, মানে তাকওয়া তৈরি হয় তার এক নাম্বার কারণ রোজা। আমরা যেন এই রোজাকে হেলায় খেলায় এখন নষ্ট না করে ফেলি। যে উপকারগুলো আছে, একটা শুনলাম যে অটোফেজি আবিষ্কারের মাধ্যমে এই কোষগুলোকে ধ্বংস করার জন্য কোনো ঔষধ আপনার ভেতরে যাবে না, একটাই ঔষধ না খেয়ে থাকা। আল্লাহ আমাদের এই বিধানটা দিয়েছেন, আমরা যেন আজকে থেকে পুঙ্খানুপুঙ্খানু পালন করি, বলেন আমিন। 2 নম্বরে রোজা রাখার দ্বারা মানুষের ভেতরে যে তাকওয়া তৈরি হয়, এই তাকওয়া এমন পর্যায়ে মানুষদেরকে পৌঁছিয়ে দেয়, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রব্বুল আলামিন বলেন, মানুষ যদি তাকওয়া অবলম্বন করে রমজানের দ্বারা, ও যদি সত্যি মুত্তাকি হতে পারে, ওর রিজকের ব্যবস্থা করব, ওর বিপদ আপদ দূর করে দেব, ওর চিন্তাও আসে না যে এখান থেকে বিপদ দূর হতে পারে।